আজকে আমরা দশম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় 9 কষে দেখি 9.2 পাতা 158 এর 6-এর দাগের হরের করনী নিরসন করি, এই অঙ্কগুলো একটু কষবো। দেখো কিভাবে করতে হবে, করে যাচ্ছি, পরপর দেখে যাও, বুঝতে পারবে নিশ্চয়। দেখো 6-এর দাগের একের অঙ্কটা হরের করণী নিরসন করতে বলেছে, কি দেওয়া আছে? 2 √3 প্লাস 3 √2 বাই √6, হরের করণী নিরসন করতে বলেছে। দেখো নিয়মটা দেখো, সমান নিচে রুটের অঙ্কটা উপরে তুলে দিলাম, ইন্টু দিলাম, উপরের অঙ্কটা যা আছে তাই লিখব, ঠিক আছে? আর নিচে ওই যে রুটটা দুবার লিখবো ইন্টু দিয়ে, √6 গুণিত √6, বোঝা গেছে? এবারে দেখো এইখানে মনে রাখবে রুটের ভেতরে একটা অঙ্ক থাকবে, বাইরে কিছু না থাকা মানে এক। এখানে যেমন 2 আছে, এখানে 1 আছে, বাইরের সঙ্গে বাইরের গুণ, ভেতরের সঙ্গে ভেতরের গুণ। তাহলে 2কে 1 দিয়ে গুণ করলে কী হচ্ছে? 2 1কে 2 আর 3 6 18, বোঝা গেছে? প্লাসে প্লাসে প্লাস, আবার দেখো এখানে বাইরে 3 আছে, এখানে বাইরে কিছু নেই মানে 1, 3 1কে 3, 6 দুগুণে 12, আর দুটো √6-এর জন্য কি হলো? একটা 6 হয়, ঠিক আছে? এখন এবারে দেখো 2 √18, এই 18টাকে আমরা ভাঙবো, 3 গণিত 3 গণিত 2, 3 ত্রিকে 9, 9 দুগুণে 18, প্লাস 3 ইন্টু দেখো 12টাকে ভাঙবো, 2 2 দুগুণে 4, 4 3 12 বাই 6, বুঝতে পারছো? সমান দেখো এই দেখো দুটো তিনের জন্য একটা 3 বাইরে বেরিয়ে যাচ্ছে, বাইরে 2 আছে, তাহলে 3 দুগুণে 6 √2 প্লাস এখানেও দেখো দুটো দুইয়ের জন্য একটা 2 বাইরে বেরিয়ে যাচ্ছে, তাহলে 3 দুগুণে 6 √3 বাই নিচে হচ্ছে 6, সমান দাও। দেখো এখানেও 6 আছে, এখানেও 6 আছে, 6 কমন নিয়ে নিলাম, পড়ে থাকছে √2 প্লাস √3 বাই 6, 6 6 উপর নিচে কেটে দিলাম, সমান √2 প্লাস √3, এটা হয়ে গেল উত্তর, ঠিক আছে? এক একটা হয়ে গেল, দেখে নাও। এবার আবার দুয়েরটা দেখো, 6-এর দাগের দুয়েরটা √2 মাইনাস 1 প্লাস √6 বাই √5। তাহলে আমি কি বললাম নিয়মটা? সমান প্রথমে রুটটাকে উপরে তুলে নাও, দিয়ে ইন্টু দিয়ে উপরের যে অঙ্কটা লেখা আছে সেটাই লেখো, √2 মাইনাস 1 প্লাস √6, বোঝা গেছে? নিচের রুটটাকে দুবার গণিত দিয়ে লিখবো, √5 গণিত √5। এবারে গুণ করি, দেখো এখানে কিছু নেই মানে 1, এখানেও কিছু নেই মানে 1, রুটের ভেতরে ভেতরে গুণ, √5 দুগুণে 10। আবার এখানে দেখো এখানে কিছু নেই মানে 1, এখানে 1, 1 1কে 1, বোঝা গেছে? এক এককে এক এক লেখার দরকার নেই, রুট পাঁচ এককে রুট পাঁচ মাইনাস রুট পাঁচ প্লাস দেখো রুট পাঁচ ছয় 30 বাই দুটো রুট পাঁচের জন্য কী হয়, একটা সংখ্যা হয়ে যায় 5, এটা হচ্ছে 10, পাঁচ দুগুণে 10। ঠিক আছে, দেখো তাহলে সমান কি হয়ে গেল, এটা আমি একের পাঁচ লিখতে পারি, একের পাঁচ ইন্টু রুট 10 মাইনাস রুট পাঁচ প্লাস রুট 30, এটা হয়ে গেল উত্তর। বোঝা গেছে দুয়েরটা। এবারে দেখো তিনেরটা কি বলছে দেখে নাও। তিনেরটা দেখো হরের করনী নিরসন করতে বলছে রুট তিন প্লাস ওয়ান রুট তিন মাইনাস ওয়ান। এবার যখন মাঝে এরকম দুটো অঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ সিঙ্গেল একটা রুট নয়, দুটো অঙ্ক দিয়ে, তখন নিয়ম হচ্ছে উপরের অঙ্কটা যা আছে তাই লিখবো, নিচের অঙ্কটার মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুলবো। রুট তিন মাইনাস ওয়ান আছে তো এটা উপরে তুলে দাও রুট তিন প্লাস ওয়ান দিয়ে। ঠিক আছে, এবার নিচেরটাকে কী লিখবো, একবার প্লাস লিখবো একবার মাইনাস লিখবো, রুট তিন প্লাস ওয়ান রুট তিন মাইনাস ওয়ান। বোঝা গেছে? এবার দেখো তাহলে এই রুট তিনের সঙ্গে রুট তিন নিয়ে গুণ করলে কী হয়, একটা পূর্ণ সংখ্যা 3 হয়, আর রুট তিনের সঙ্গে একের গুণ করলে হয় রুট তিন, আবার একের সঙ্গে রুট তিনের গুণ করলে হয় রুট তিন, আবার একের সঙ্গে একের গুণ করলে হয় এক এক, একবার এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, ইয়ার সঙ্গে ইয়ার গুণ, ইয়ার সঙ্গে ইয়ার গুণ। বাই দেখো একবার A plus B into A minus B মানে প্রথমেরটার হোল স্কোয়ার মাইনাস এক তার whole square, A plus B A minus B মানে A square minus B square. দেখো উপরে কত সংখ্যা পেলাম, উপরে এখানে 3 আছে আর এখানে 4 আছে, 3 আর একে 4, আর রুট তিন রুট তিন যোগ করলে কত হয়ে গেল 2 রুট তিন। আর নিচে দেখো স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল 3, এখানে একটা স্কোয়ার মানে 1, সমান দেখো কত হচ্ছে 4 প্লাস 2 রুট তিন বাই এক আছে 3 বলে কত দিতে 2 দিতে। এবারে দেখো 2 কমন নেবো, নিচে দুইটা কাটাবার জন্য 2 দুগুণে 4 2 প্লাস রুট তিন বাই নিচে হচ্ছে 2, দুয়ে দুয়ে কেটে গেল, সমান কত হয়ে গেল 2 প্লাস রুট তিন, এটা হয়ে গেল উত্তর। ঠিক আছে, দেখে নাও হরের করণ নিরসনগুলো করতে বলেছে, সেগুলো করতে হবে। দেখো আবার একটা কি বলেছে 3 প্লাস রুট তিন, এই 3 প্লাস রুট পাঁচ বাই রুট সাত মাইনাস রুট তিন সমান দেখো উপরের অঙ্কটা যেমন আছে লিখে দিয়েছি, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম। দেখো এখানে মাইনাস রুট সাত মাইনাস রুট তিন আছে, উপরে তুললাম রুট সাত প্লাস রুট তিন, আর নিচেরটাকে একবার প্লাস লিখবো একবার মাইনাস লিখবো। বোঝা গেছে? রুট সাত প্লাস রুট তিন, রুট সাত মাইনাস রুট তিন। দেখো এবারে গুণ হবে, একবার এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ। তাহলে তিনকে এখানে তিন এককে তিন রুট সাত প্লাস তিন রুট তিন প্লাস রুট 35 প্লাস রুট 15। বোঝা গেছে? এবার দেখো প্রথমের অঙ্কটা তার whole square, A plus B into A minus B মানে 7 তার হোল স্কোয়ার মাইনাস রুট তিন তার হোল স্কোয়ার হয়েছে, সমান দাও।
উপরে কি পেয়েছি? 3 রুট 7 প্লাস 3 রুট 3 প্লাস রুট 35 প্লাস রুট 15 by, দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল 7, মাইনাস স্কোয়ারের জন্য রুট হয়ে গেল 3, সমান দেখো কত হচ্ছে? 3 রুট 7 প্লাস 3 রুট 3 প্লাস রুট 35 প্লাস রুট 15, আর এক প্লাস 7 মাইনাস 3 কত হয়? 4, সমান কত হয়ে গেল তোকে একের 4, 3 রুট 7 প্লাস রুট 35 সাজিয়ে নিলাম, 3 রুট 3 প্লাস রুট 15, এটা হয়ে গেল উত্তর। বোঝা গেছে নিশ্চয়ই? এবারে দেখো চারেরটা দেখো, এই আইভি চারেরটা হয়ে গেল। এবারে দেখো ভিএরটা দেখো, 3 প্লাস 3 রুট 2 প্লাস 1 আর 2 রুট 5 মাইনাস 1। তাহলে নিয়ম বলছি, উপরের অঙ্কটা যা আছে তাই লিখলাম, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম। নিচেরটাকে একবার প্লাস লিখবো আর একবার মাঝের চিহ্নটাকে একবার প্লাস লিখবো, একবার মাইনাস লিখবো। বোঝা গেছে? এবারে গুণ করবো, দেখো উপরের গুণ, এ দেখো 3 আছে এখানে 2 আছে, 3 দুগুণে 6, আর রুটের ভেতরে ভেতরে গুণ মানে 5 দুগুণে 10। আবার এটার সঙ্গে এটার গুণ 1 দিয়ে গুণ মানে যা আছে তাই হবে, 3 রুট 2 এককে 3 রুট 2, আবার এটার সঙ্গে এটার গুণ প্লাসে প্লাসে প্লাস 2 রুট 5 প্লাসে প্লাসে প্লাস 1 এককে 1। নিচে দেখো কি হচ্ছে না, নিচে হচ্ছে 2 রুট 5 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার, সমান দেখো 6 রুট 10 প্লাস 3 রুট 2, 3 রুট 2 প্লাস 2 রুট 5 প্লাস 1 বাই, দেখো এটা 2 তার স্কোয়ার মানে 2 দুগুণে 4, আর স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল, পড়ে রইল 5, তাহলে 2 দুগুণে 4 পাঁচে 20 মাইনাস 1 তার স্কোয়ার মানে 1 এককে 1, সমান দেখো 6 রুট 10 প্লাস 3 রুট 2 প্লাস 2 রুট 5 প্লাস 1 বাই 20 থেকে 1 চলে গেলে কত থাকছে 19, সমান দেখো 1-এর 19 যদি আমি কমন নিয়ে নিই, পড়ে থাকছে 6 রুট 10 প্লাস 3 রুট 2 প্লাস 2 রুট 5 প্লাস 1। ঠিক আছে, এইটা হয়ে গেল উত্তর। ভিএরটা দেখো, ঠিক আছে। এবারে দেখো কোনটা করব, ভিআই। দেখো ভিআই কি বলেছে, 3 রুট 2 প্লাস 2 রুট 3 আর 3 রুট 2 মাইনাস 2 রুট 3। তাহলে উপরের অঙ্কটা যেমন আছে লিখলাম, লিখেছি, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুলেছি।
ঠিক আছে, নিচেরটাকে একবার প্লাস লিখবো, একবার মাইনাস লিখবো। 3 রুট 2 প্লাস 2 রুট 3, আর একবার হচ্ছে 3 রুট 2 মাইনাস 2 রুট 3। বোঝা গেছে? দেখো গুণটা করছি, এই দেখো 3 3 তিরিকে 9, আর দুটো রুট দুইয়ের জন্য একটা 2 হয়ে গেল, 3 তিরিকে 9, 9 দুগুণে 18। আবার এটার সঙ্গে এটার গুণ করছি, দেখো 2 2 3 দুগুণে 6 রুট 6, 6 রুট 6। আবার এটার সঙ্গে এটার গুণ করছি, দেখো 3 দুগুণে 6 প্লাস 6 রুট 6, এটার সঙ্গে এটা গুণ করছি 2 দুগুণে 4, আর দুটো রুট তিনের জন্য একটা 3, তাহলে হচ্ছে 4 3 12, 2 দুগুণে 4, 4 3 12। আর এখানে নিচে দেখো কি পাচ্ছি, নিচে হচ্ছে 3 রুট 2 তার হোল স্কোয়ার মাইনাস 2 রুট 3 তার হোল স্কোয়ার সমান দেখো 18 আর 12 যোগ করলে হয় 30, প্লাস এই দেখো 6 রুট 6 আর 6 রুট 6 যোগ করলে 6 আর 4 12 রুট 6 হয়। আর এখানে 3 রুট 2 তার হোল সমান 3 তিরিকে 9, 9 দুগুণে 18, ঠিক আছে, মাইনাস এটা হচ্ছে 2 দুগুণে 4, 4 3 12। বোঝা গেছে? এই যে 2 তার স্কোয়ার মানে 2 দুগুণে 4, একটা স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল, পড়ে রইল 3, তাহলে 4 3 12। বোঝা গেছে? সমান দেখো 30 প্লাস 12 রুট 6, আর এটা বিয়োগ করে 12 আছে 18 বলবে 6 দিতে। এবারে দেখো সমান 6 কমন নিয়ে নিই, 6 5 30, 5 6 দুগুণে 12, 2 রুট 6 বাই নিচে হচ্ছে 6, 6 6 কেটে গেল, সমান হচ্ছে 5 প্লাস 2 রুট 6, এটা হয়ে গেল উত্তর। দেখো অঙ্কগুলো একটু ভালো করে দেখে নাও, দেখে নিলেই বুঝতে পারবে, এগুলো কোনো গাঢ় অঙ্ক নয়, নিশ্চয়ই বুঝতে পারবে। এবারে দেখো পাঁচের দাগের একের অঙ্কগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি, দেখছি এর পরের দিনে দিচ্ছি, ঠিক আছে? আগে এই অঙ্কগুলো দেখে নাও ভালো করে, ঠিক আছে? ধন্যবাদ। সাবস্ক্রাইব করো, লক্ষ্য করো, ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।